আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে একটা সরকারের পতন আচরণ কেউ বলবে আমার জীবন আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি মানে এর মধ্যে আমি সাংবাদিকতা ছেড়ে অন্য কোনো পেশায় একদিনের জন্য যাইনি

এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না আচ্ছা এক্রেশন কার্ডটা কেন সংবাদ সংগ্রহের জন্য তো দুদিন আগে ওখানে আগুন ধরেছে ওখানে কোনো সংবাদ নেই সংবাদ নেই ওখানে ওই সংবাদ জানার আগ্রহ এই দেশের মানুষের নেই এই দেশের মানুষ কারা ওই বিল্ডিং এর যার টাকায় তৈরি হয়েছে তাদের ওই বিল্ডিং এ যাদের বস্ত তাদের যারা বেতন দেয় তাদের এবং এই আদেশ যিনি দিয়েছেন আর বেতনটা কোন দেশের মানুষ দেয় দেশের মানুষ জানতে চাইতে পারে না এই আগুনের ব্যাপারে ওরা যা বলছে তার বাইরে একজন সাংবাদিক কি দেখছে মানুষের জানা আগ্রহ থাকতে পারে না মানুষ জানতে চাইতে পারে না যে এই লোকটা কেনই আদেশ দিল সেই ব্যাখ্যাটা জানতে জানা পরে যাইতে পারে না খুদা পক্ষ চৌধুরী সাক্ষর হিসেবে একটা সাক্ষ্য দেওয়া হয়েছে এই একটি বিষয় দান বাতিল করা অনেকে ওরা সেই আছে আর তো এক তেলই নাই আমার বলা হচ্ছে যে নতুন করে আদেতন হ্যাঁ আপনার সংবাদ এটা যে বলা হচ্ছে এটা যে বলা করি আমি একটু এটা একটু জানতে চাই যে যে জানতে পারছি যে নতুন করে আবার দেশ বিদেশে সাংবাদিকদের একটা কার্ডের জন্য আবার আবেদন করতে হবে তার মানে কি মানে যারা বাতিল হলো একবারই বাতিল হয়ে গেলো আবার নতুন করে করে করা হবে বিষয়টা কি একটু স্পষ্ট হয় আপনার কাছে ভাই ওনারা যে কি বুঝেন এটা ওনারাই বুঝেন এর পুরো ব্যাখ্যার কোনো যুক্তি নাই জাস্ট নাই এবং ওনারা প্রমাণ করেছেন ওরা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা সবচেয়ে আছেন আসলে আমার মত এই মাটিরই সমস্যা এই মাটিতে যারা ফলদায় যায় কারই সুযোগ আর যায়। अब এই সরকারের এই সংকান্তে আগুন সংকান্ত যে কোটা সিদ্ধান্ত এই সরকার নিয়েছে আমি সবポリシー সিদ্ধান্তের সেটা জেনে সিদ্ধান্ত বলি সব বলি কেন বড় অক্ষমে বড় ব্যাখ্যা ይችላል তারা মনে করে আমি ক্ষমতা আসছে আমি প্রতিষ্ঠিত হইছি আমার আর পুরো এই দায় শেষ নাই আর এই শীতকাল উষ্ণ লাগে এই উষ্ণতায় বৈশা মানুষের কথা ভুলে যায় পারেন নাই আপনারা বেসিক্যালি পারেন নাই আগুন যার আগুনে আপনারা বলে আপনি আমার বুঝান টে গেল ভাইকো ছেটে গেলে ধরলাম আপনার শত্রুটা এই কাজটা করছে শত্রুটা ঢুকলে কি হবে আপনাদের ছিল অথবা আপনাদের মধ্যে শত্রুটা আছে দুইটাই তো আপনার ব্যর্থতা নিজেদের ব্যস্ততা ঢাকার জন্য এখন তাই নারে করতেছেন এর ধমকান তার ধমকান তুমি আসতে পারবে না তুমি বসতে পারবে না তুমি সরকারের উপদেষ্টা যাদের কথা বলছেন আওয়ামী লীগের দিকে আগুন তুলছে যেটি তাদের কাছ তাদের দুর্নীতি অপকর্মের রুটপাটের ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য এই অগ্নিকাণ্ডের ঘটনা ফাইল করিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে আবার পাল্টা প্রশ্ন করা হচ্ছে তারা তাদের ফেসবুক পেজ সহ জাহাঙ্গীর কবি নারকের বক্তব্য শুনেছি আমরা বলছি যে এটা দুর্বল স্ক্রিপ্ট কি এমন নথি গোপন করার প্রয়োজন হলো যে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হলো এটি প্রশ্ন করছে আওয়ামী লীগ আওয়ামী লীগ বলছে মানে জাহাঙ্গীর কবির নানকের বক্তব্য শুনছিলাম তিনি বলছেন যে সিসিটিভি নাইট ভিশন ক্যামেরা এগুলো আছে সচিবালয় সেগুলোর ফুটেজ প্রকাশ করা হোক তদন্ত কমিটি কেন গঠন করে বাতিল করা হোক হলো সেই স্বচ্ছতার জায়গায় তিনিও প্রশ্ন তুলছেন তিনি প্রশ্ন তুলছেন যে ওই ফায়ার ফাইটার যিনি মারা গেছেন তিনি এমন কোন গোপন তথ্য জেনে গিয়েছিলেন যে তাকে মেরে প্রয়োজন হলো এরকম নানান রকম প্রশ্ন এখন তারাই তুলছেন যাদের দিকে অভিযোগের আঙুলটা যাচ্ছে এটিকে আপনি কিভাবে দেখছেন মাসুদ কামাল

উনি নিজেই কাজটা নিয়েছেন নিজেই কাজটা আমি করবো আপনাদের আমি জব বলেছেন মন খুলে আমার করেন খুব খুশি আমি দূরের থেকে দেখছি আপনি কাজটা ঠিক করছেন না আপনি আপনাকে সংশোধন করবেন উনি আমাদের সিদ্ধান্ত নিয়েছেন এই কথা বলার পরে আমি ঘুমের ওষুধ আমি কেন শুনবো না দেখবো না আমার যাইফে ঘুমেছি ওইটা আমি তুমি এটা করো আবার ঘুমাই

এই বিষয়গুলো একটা সমাজের সুস্থতা পরিচয় বহন করে না তুষার ভাই ডাক্তার মানুষ উনি সুস্থতা বসে ভালো আমার কাছে মনে হয় এইটা সুস্থতার পরিচয় বহন করে না আমরা এই অবস্থায় আছি একদম অসুস্থ লোকজন পুরো সমাজকে সুস্থ করতে চায় যেমন এই দুঃখ কোথায় রাখবো ভাই তুমি পারো নাই এটা হলো বটম নাই তোমার কাছে ক্ষমতা দিয়েছি তোমার কাছে পুলিশ তোমার কাছে সমস্ত কিছু তোমার কাছে ফায়ার সব তোমার কাছে তুমি দোষ দাও কার কাছে যে পড়াই গেছে বুঝলো কিছু ভাই আওয়ামী লীগের একজন লোকের আওয়ামী লীগের একজন লিডারকে তো আপনি চাবিশ

এটা শেখ হাসিনা কথা এটা ওই রাইডে যায় না আপনি পারেন নাই কেন পারেন আপনি আমি একটা সিম্পল ধরণ দেবো চাই একটা সিম্পলি একটা ধরণ দেবো আপনাকে চব্বিশ তারিখ শেষ সফে এসেছে চব্বিশ তারিখ বিকাল পাঁচটায় তারপরে সার রাখার অফিস হয় নাই সচিবালয় বন্ধ পঁচিশ তারিখ সারাদিন সচিবালয় বন্ধ পঁচিশ তারিখ দেবাগত রাখ দেড় সময় আঙুন ধরছে একটা বিল্ডিং এর দুই পাশে দুইটা আঙুল ঘটনাটা কি এখন একটা ভাগ্যিস পুকুর মারা গেছে কারণ কুকুর নিয়ে আপনাকে ছিঁড়ে দিতে পারে যে কুকুরের লেজের মধ্যে টাইম কম লাগানো ছিল কুকুর এখানে একটা ফুটেছে ওইখানে যা একটা ফুটেছে তাও হয় না কারণ এইখানে ফুটলে সেই পড়ে যেত ওইখানে কেউ নেব তাহলে কি কবিতর ফর্মা নেন যে কবিতরে পায়ের চিঠি পেটাই যাও পাখি ফটো তোলে একই বিল্ডিং এর দুই জায়গায় একই সঙ্গে শর্ট সার্কিট এরকম হয় না হতো আপনি ব্যাখ্যা দিতে পারবেন না কারণ ব্যাখ্যা দিতে পাললে এখন আপনারা গবেষণায় করছেন যে কি

অলরেডি তিনবার এখন ফেব্রুয়ারিতে গেছে গত বছর নভেম্বর ডিসেম্বর এখন তো ফেব্রুয়ারি ওটা এখন ওরা ফর্ম করতে আছে সাগরণীকে সাগরণী একশো আঠারো বিষাইছে আমিও কিছুদিন

রিটায়ারমেন্টে গেছে তাদেরকে এখন ডাইকে না তাদেরকে এককালীন ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আগামী সারা জীবন ধরে তাদেরকে সচিব হিসেবে তাদের প্রমোশন দিয়ে সেই হিসেবে পেনশন দেওয়া হবে এইটা হলো জরুরি কেন জরুরি কারণ দেশ ঘোরা চালাচ্ছে দেশ চালাচ্ছে আমরা এই করার এবং স্বার্থ করা আমরা দেখো এটাই তো হবে এবং আমি যদি বলি আমি যদি বলি ভালো মতো খোঁজেন আপনি এই আগুনের পেছনে এত ভূমিকা থাকতে পারে দুদিন আগে এরা তো মারামারি করছে যদি বলি আপনি তিরাপন কেন আপনারা আমি আমি জাস্ট বলে দিলাম বলেছিলাম কি মিথ্যা প্রমাণ করেন সবচেয়ে বেশি আধার বন্ধু প্রবন প্রমাণ করার জায়গাটা আমরা আসলে কখনো